রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেঁধেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠে কি না উঠে অন্ধ তামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কি না মেলি তন্দ্রাগুলি বাঁচিয়া এমন সময় ঈশা তোমার বিশাল উঠেছে বাজিয়া বাজে রে গরজে বাজে রে গগ্ধ মেঘের রমঘ্রে রে দীপ্ত গগন মাঝে চমকি জাগিয়া কোন রক্ত রক্ত গগন হৈরব তুমি কি মিশে এসেছ ললাটে পুষিছে নাগিনী রুদ্রবিনায় এই কি বাজিল শুভ্রভাতের রাগিনী মুগ্ধ ককিল কই ডাকে ডালে কই পুতে ফুল বনের আড়ালে বহু কাল উপরে হঠাৎ যেমন গেল ফাটিয়া তোমার খর্ব আধার হইসে দুখানা করিল ফাটিয়া ব্যথায় ভুবন ধরিছে ঝরো ঝরো করে রক্ত আলো গগনে গগনে ঝরিছে কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহ বা সকলের মাছিয়া তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশয় শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে মৃত্যু প্রাঙ্গন করে হল খোল তার গৃহস্থ থেকো না লুকায়ে যার যাহা আছে আরো বহিয়ান সব দিতে হবে চোখায় ঘুমায় আর হবে হৃদয় পিণ্ড করিয়া ভাণ্ড ভরিয়া দেহ পুরে দিল প্রাণ কি মোহের লাগি রেখেছি শুনেছি সিংহে উদয়ের পথে শুনিকার কার বাণী ভয় না ভয় না নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় না তার ক্ষয় না হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব অহিদাল স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ধ সাজাবো এসেছে প্রভাব এসেছে তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস এসেছে যে জানিল তার চিত্ত আজকে হিম আনন্দে দেখেছে জীবন সুপিয়া জীবনের পেতে হবে তবু পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা পরিচয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বাইরে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি জলাবে শিখার দাহি তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমার যদি সম্পদ খুবায় মৃত্যুরে নব অমৃত বিহায় তোমার চরণে বেজায় আসলে কি ধন্যবাদ